নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি নোটিফিকেশন নিয়ে চলে এলাম। একদম নতুন একটি নোটিশ নিয়ে আমরা চলে এসেছি, যেখানে তোমাদের ডিএম অফিসের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারছো। তো এখানে তোমরা ফ্রেশার ক্যান্ডিডেট যেমন আবেদন করতে পারো, পাশাপাশি যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও কিন্তু সমানভাবে এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। সবার জন্য কিন্তু ভালো সুযোগ রয়েছে। আর এখানে কিন্তু মিনিমাম বয়স তোমাদের কিন্তু আঠারো বছর থাকতে হচ্ছে। মিনিমাম আঠারো বছর যদি তোমাদের বয়স থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের সিলেকশন প্রসেসটা জানাই, সিলেকশন প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু ভাইবা হবে, প্লাস তোমাদের রয়েছে কম্পিউটার টেস্ট হবে এবং তারপর কিন্তু ডিবি রয়েছে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন। এই গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশন কিন্তু হচ্ছে। রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে আমরা চলে এসেছি, যেখানে কিন্তু রাজ্যে তোমাদের কিন্তু পোস্টিং কিন্তু হয়ে যাবে, পোস্টিং কিন্তু তোমাদের রাজ্যেই কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়ে করা হচ্ছে, কোয়ালিফিকেশন শুরু করে বয়সে, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, লাস্ট ডেট কী রয়েছে, এ টু জেড ইনফরমেশন কিন্তু থাকবে এই ভিডিওতে। তো তো তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও এক্ষুনি। আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। ওপেন করলাম। তো আমরা শুরুতেই যেটা দেখব সেটা হচ্ছে তোমরা কীভাবে এখানে আবেদন করতে পারবে সেই বিষয় নিয়ে আগে আমরা ক্লিয়ার করব। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অফলাইনে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে, ওদের ক্লিয়ার অফলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে। অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু এই অফিসিয়াল নোটিশের সাথে রয়েছে। তো সেই অ্যাপ্লিকেশন ফর্মটা যদি তোমরা পেতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাও। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। তার আগে দেখে নাও সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস আমাদের অ্যাটাচ করতে হচ্ছে সেগুলো দেখে নাও আগে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস তোমাদেরকে দিতে হচ্ছে সমস্ত ডকুমেন্টস। দেখতে পাচ্ছ অল ডকুমেন্টস যার যা রয়েছে রিলেভেন্ট যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হচ্ছে, সরাসরি তোমরা গিয়ে কিন্তু জমা করতে পারবে। দুটি প্রসেস কিন্তু রয়েছে, একটা হচ্ছে বাই পোস্ট এবং আরেকটি রয়েছে বাই হ্যান্ডের মাধ্যমে তোমরা কিন্তু জমা করতে পারবে। এক নম্বরে কী বলা হচ্ছে দেখে নেবো। এক নম্বরে রয়েছে অ্যাপ্লিকেশন ইন the, দেখতে পাচ্ছি রিকোয়েস্টেডস ফরম্যাট। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু রয়েছে, সেটা আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। এবং দুই নম্বরে রয়েছে টু পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের কিন্তু লাগছে। তারপর রয়েছে তিন নম্বরে এজ প্রুফ। এজ প্রুফ হিসেবে তোমাদের কিন্তু PAN card, voter I D card, school admit card, birth certificate রয়েছে, আধার কার্ড, এই সমস্ত কিন্তু যে কোনো একটি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমার কিন্তু Aadhaar card, voter card, certificate from local authorities অথবা দেখতে পাচ্ছ মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটি এবং বিডিও অফিসের তরফ থেকে যদি এই রেসিডেন্সিয়াল প্রুফ যদি দিতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন এখানে করতে পারবে। পাশাপাশি পাঁচ নম্বরে যেটা রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, মার্কশিট এগুলো দিতে হচ্ছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে কিন্তু দিতে হচ্ছে, যদি থাকে অবশ্যই তোমরা এখানে দিয়ে দেবে। এবং পাশাপাশি রয়েছে কম্পিউটার সার্টিফিকেট এবং পরবর্তী পর্যায়ে রয়েছে ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই দুটি কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই দুটো দিতে জন্য ভুলবে না। তো এই দুটির গুরুত্ব আছে। তো এখানে তোমাদের যে নিয়োগ সংক্রান্ত যে সমস্ত আপডেটগুলো আসবে সেগুলো কিন্তু এই ইমেল আইডি এবং মোবাইল নাম্বারের মাধ্যমে তোমরা কিন্তু পর্যায়ক্রমে জানতে পারবে। তোমাদের কবে কোন দিন ইন্টারভিউ পরীক্ষা রয়েছে সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু জানতে পারবে। তো এখানে কিন্তু রিটেন এক্সাম বা লিখিত পরীক্ষা কিন্তু নেই বন্ধুরা, এখানে রিটেন এক্সাম বা লিখিত পরীক্ষা নেই। ভাইবা রয়েছে, তোমাদের ডিবি রয়েছে, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন এবং কম্পিউটার একটি টেস্ট হবে, এই হচ্ছে বিষয়। পরবর্তী আসি, পরবর্তী রয়েছে নয় নম্বরে টু সেলফ অ্যাড্রেস এনভেলপ কিন্তু নিতে হচ্ছে, অর্থাৎ দুটি তোমাদের কিন্তু পোস্ট খাম নিতে হচ্ছে, দুটি কিন্তু পোস্ট খাম তোমাদের কিন্তু নিতে হচ্ছে। তো এখানে যখন তোমরা অ্যাপ্লাই করবে সমস্ত ডকুমেন্টস, যেমন অ্যাপ্লিকেশন ফর্ম, সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে একটার মধ্যে কিন্তু ঢুকিয়ে ঠিকানা দিয়ে তোমরা কিন্তু ওদের নির্দিষ্ট লোকেশনে পাঠিয়ে দেবে। আরেকটি যেটা থাকবে ব্ল্যাঙ্ক, সেটি কিন্তু তার উপরে তোমাদের কিন্তু ঠিকানা লিখে দিতে হচ্ছে, নিজেদের যে ঠিকানা সেই ঠিকানা লিখে দিতে হবে। তারপরে এই যে বড় যে পোস্ট খাম রয়েছে তার মধ্যে কিন্তু ঢুকে দিতে হচ্ছে। এই ঢুকে দেওয়ার কারণটা কি, যে পরবর্তী তোমাদের যে অ্যাডমিট কার্ড আসবে সেই অ্যাডমিট কার্ড কিন্তু এতে যে অফিসিয়াল যে ঠিকানা সেই ঠিকানা থেকে কিন্তু যে তোমরা ব্ল্যাঙ্ক যে এনভেলপটা তোমরা যে ঢুকিয়ে দিয়েছো সেটাই করে তোমাদের কিন্তু আবার অ্যাডমিট কার্ড কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের যে ঠিকানা তোমরা দিয়ে পাঠাচ্ছ সেই ঠিকানায় তোমাদের কিন্তু আবার রিটার্ন করা হবে। তো দুটি কিন্তু তোমাদের পোস্ট খাম এখানে দিতে হচ্ছে। তো বন্ধুরা ক্লিয়ার? যদি ক্লিয়ার যদি না হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে এসে মেনশন করো। আর তোমাদের ডিস্ট্রিক্টের কোনো অফিসিয়ালি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট যদি জানতে চাও বা পেতে চাও তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলে এসে তোমাদের ডিস্ট্রিক্টের নামটি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তীতে সাত নম্বরে the candidate must provided provides the correct email address and correct contact details. দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট ডিটেলস ফর্দার্স, দেখতে পাচ্ছ correspondence for sharing the admit card only to the shortlisted candidates. তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু প্রথমে জমা নেওয়া হচ্ছে, ওকে। তারপরে তোমরা যে একটা এনভেলপ যেটা পাঠিয়েছিলে বড় যে পোস্ট খামের মধ্যে করে সে সেইটাই করে তোমাদের কিন্তু আবার, অর্থাৎ যেটা তোমরা পাঠিয়েছো তোমাদের ঠিকানা বা অ্যাড্রেস দিয়ে পাঠিয়েছো সেই একটা ব্ল্যাঙ্ক যে তোমাদের এনভেলপ সেটাই করে কিন্তু আবার অ্যাডমিট কার্ড কিন্তু এরা পাঠিয়ে দেবে। কাদের পাঠাবে? অর্থাৎ এখানে শর্টলিস্টেড যে সমস্ত ক্যান্ডিডেট, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্ম যে ফিল আপ করেছো সেখানে কিন্তু শর্টলিস্টেড হবে। এখানে এখানে যারা শর্টলিস্টেড হবে তাদের কিন্তু এই অ্যাডমিট কার্ড কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, তোমাদের নির্দিষ্ট যে লোকেশন দিয়েছো সেই লোকেশনে তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো পরবর্তী রয়েছে the candidate should have the ability to read, write and speak in Nepali. অবশ্যই তোমাদের কিন্তু লিখতে, পড়তে এবং বলতে তোমাদের জানতে হচ্ছে নেপালি ভাষায়, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো।
পাশাপাশি রয়েছে নয় নম্বরে বলেছে the shortlisted shortlisted candidates will be called for the viva voce, computer test এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। তো যে সমস্ত ক্যান্ডিডেট এখানে শর্টলিস্টেড হবে অ্যাপ্লিকেশনের ভিত্তিতে, তাদের কিন্তু পরবর্তী পর্যায়ে রয়েছে ভাইবা রয়েছে, কম্পিউটার দেখতে পাচ্ছ কম্পিউটার টেস্ট হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কিন্তু রয়েছে। আরেকটি তথ্য বলা হচ্ছে the shortlisted candidates for the viva voce shall brings the the documents in original. তো এখানে তোমাদেরকে যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, জেরক্সের সাথে সাথে অরিজিনাল ডকুমেন্টস কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে এবং verification of original documents will be done the done the date of interview. তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ইন্টারভিউয়ের সময় তোমাদের কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে আসতে হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া যেটা রয়েছে, দেখতে পাচ্ছ viva voce and computer test will be held on the date fixed by district level selection committee. এখানে তোমাদের যে ডেট যেটা ফিক্সড হবে ভাইবা এবং পাশাপাশি কম্পিউটার টেস্টের যে ডেট যে ফিক্সড হবে সেটা কিন্তু ফিক্সড করবে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি। তো এই ছিল সমস্ত বিষয় বন্ধুরা, দেখতে পাচ্ছ সমস্ত বিষয়গুলো তোমাদেরকে দেখালাম। আর এগারো নম্বর যেটা বলেছে the decision of the district level selection committee, দেখতে regarding all matters relating to the selection process will be final, দেখবে শাল বি ফাইনাল। এখানে কিন্তু সমস্ত জিনিসগুলো ফাইনাল করবে কিন্তু এই যে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কিন্তু এখানে এই প্রপার জিনিসগুলো কিন্তু সমস্তটা দেখবে আর এরাই কিন্তু ফাইনালি কিন্তু সিলেকশন কিন্তু করবে। এবার আমরা চলে আসি যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে সেই বিষয়ে আমরা পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু ডান দিকে কোণে কিন্তু তোমাদের একটি রয়েছে ফটোর কিন্তু একটি জায়গা রয়েছে, রিসেন্ট পাসপোর্ট সাইজে কিন্তু ফটো তোমাদের লাগাতে হবে, ছ মাসের বেশি পুরনো হলে কিন্তু হবে না। তো এবার পরপর আমাদের তোমাদের দেখায় এখানে কীভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে। দেখতে পাচ্ছ যে নেম অফ the applicant, তোমাদের নাম কিন্তু বড় অক্ষরে তোমাদের কিন্তু লিখতে হবে, ইংরেজিতে লিখে দেবে। তারপর হচ্ছে ফাদার হাজব্যান্ড নেম তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে। এবং তারপর হচ্ছে address of communications post office, দেখতে পাচ্ছ কমিউনিকেশন যে অ্যাড্রেস পোস্ট অফিস রয়েছে, ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, পিনকোড দিতে হচ্ছে, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, এগুলো সমস্তটা কিন্তু পরপর তোমাদের কিন্তু এখানে ইনপুট কিন্তু করতে হচ্ছে। দেখতে পাচ্ছ ক্লিয়ারলি কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে এখানে ডিটেলসে। পরবর্তী পর্যায়ে দেখতে পাচ্ছ পার্মানেন্ট অ্যাড্রেস যদি তোমার সেম হয় তাহলে অবশ্যই তোমরা এখানে ডু করে দেবে, যদি সেম হয় ডু করে দেবে। পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ পাঁচ নাম্বার হচ্ছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের কিন্তু দিতে হচ্ছে, পরপর ডে রয়েছে, মান্থ রয়েছে, তারপরে ইয়ার, এভাবে কিন্তু সাজিয়ে দেবে। পরবর্তী দেখতে পাচ্ছি এস ওয়ান এক এক দু হাজার চব্বিশ হচ্ছে তোমাদের এখানে টোটাল বয়স কত হচ্ছে সেটা মেনশন করতে হবে। সাত নাম্বার উপর হচ্ছে সেক্স, মেল না ফিমেল সেটা কিন্তু অবশ্যই এখানে সিলেক্ট করে দেবে। কাস্ট কাস্ট বা ক্যাটাগরি রয়েছে, কোন কাস্টের বা কোন ক্যাটাগরি তোমরা প্রার্থী সেটা অবশ্যই এখানে এখান থেকে সিলেক্ট করবে।
পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ ন্যাশনালিটি ইন্ডিয়ান করে দেবে, একাডেমিক কোয়ালিফিকেশন তোমাদের কী রয়েছে সেটা এখানে দিয়ে দেবে। পরবর্তী পর্যায়ে যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি ডিটেলস অফ একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ এখানে যে কোয়ালিফিকেশন তোমাদের নেওয়া হচ্ছে সেই কোয়ালিফিকেশনটা কিন্তু এখানে মেনশন করতে হবে। যদি এখানে গ্র্যাজুয়েট পাস কোয়ালিফিকেশন তোমাদের যদি নেয় সেক্ষেত্রে অবশ্যই টেন্থ পাস, পাশাপাশি টুয়েলভ পাস, এগুলো সবগুলো কিন্তু দিতে হবে, তারপর কিন্তু গ্র্যাজুয়েশন আসতে হবে। এইভাবে তোমাদের কিন্তু সমস্তটাই পরপর কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে সমস্ত কোয়ালিফিকেশন। দেখতে পাচ্ছ বোর্ডের নাম রয়েছে, সাবজেক্ট কত সালে পাস করেছে, টোটাল মার্ক, মার্ক অবটেন রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, সমস্ত বিষয়গুলো পরপর কিন্তু সিলেক্ট করতে হবে। আর এখানে কোন বোর্ডের অধীনে তোমরা এই এক্সামটা দিয়েছিলে সেটা কিন্তু এখানে দিতে হচ্ছে। এবার তোমাদের যদি এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই এক্সপিরিয়েন্স দেবে, যদি না থাকে এক্সপিরিয়েন্স সেক্ষেত্রে এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর রয়েছে দেখতে পাচ্ছ কোয়ালিফিকেশন ইন কম্পিউটার, কম্পিউটারে কোন বিষয় নিয়ে তোমার পড়াশোনা করেছো, যদি বেসিক থাকে বেসিক লিখে দেবে। এইভাবে তোমাদের কিন্তু একটু এখানে দিতে হচ্ছে। এবং পাশাপাশি এনি আদার স্কিল যদি থাকে, কোনো দক্ষতা যদি থাকে আদার্স, সেক্ষেত্রে এখানে দিতে পারো। আর পাশাপাশি এখানে আরেকটি বড় হচ্ছে কমিউনিকেশন স্কিল, দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমাদের একে অন্যের সাথে কথোপকথন তোমরা করতে পারবে, সেটা হচ্ছে ইংলিশ রয়েছে, হিন্দি, নেপালি, এই সমস্ত ভাষার কোন ভাষা তোমরা পারদর্শী সেই ভাষায় তোমরা কিন্তু অবশ্যই এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছ স্পিকিং, তোমরা যদি ইংরেজিতে কথা বলতে পারো সেক্ষেত্রে তোমরা এখানে কিন্তু তোমাদের টিকমার্ক করে দিতে হচ্ছে, যদি না পারো সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। হিন্দি যদি পারো সেক্ষেত্রে অবশ্যই হিন্দিতে টিকমার্ক করবে, নেপালি যদি না পারো সেক্ষেত্রে কেটে দেবে। রিডিং, পড়তে পারা, পড়তে কোন ভাষা তোমরা পড়তে পারো অবশ্যই সেই ঘর টিকমার্ক করবে। যদি লিখতে পারো বলতে পারো, যে যে কোনো দুটি যদি হয় সেক্ষেত্রে দুটি ঘর টিকমার্ক করবে। রাইটিং যদি লিখতে পারো ইংরেজি লিখতে পারলে টিকমার্ক করবে। যদি এখানে দেখতে পাচ্ছ হিন্দির ক্ষেত্রে এখানে বলা হয়েছে রাইটিং যদি লিখতে পারো সেক্ষেত্রে তোমাদের এখানে এখানে কিন্তু লিখে দিতে হচ্ছে। এবং তারপর হচ্ছে দেখতে হচ্ছে রাইটিং, এখানে নেপালি ভাষা তোমরা যদি লিখতে পারো সেক্ষেত্রে এখানে টিকমার্ক করে দেবে, অর্থাৎ তোমরা যেটা পারো সেটাই কিন্তু অবশ্যই এখানে টিকমার্ক করে দেবে। তারপর পরবর্তী পর্যায়ে রয়েছে প্লেস, অর্থাৎ তোমাদের কিন্তু স্থানীয় ঠিকানা দিতে হচ্ছে, তারপর ডেট রয়েছে এবং সিগনেচার করে দিলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু proper details form fill up কিন্তু হয়ে যাবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হচ্ছে। অ্যাটাচ করার পরে তোমাদের কিন্তু দুটি পোস্ট খাম নিতে হবে, একটির মধ্যে ঢোকাতে হবে এবং আরেকটি ব্ল্যাঙ্কস আকারে তোমাদের ঠিকানা দিয়ে আরেকটি ঢুকিয়ে দিতে হবে। তারপরে অ্যাডমিট কার্ড কিন্তু যেটা ব্ল্যাঙ্ক যেটা দিচ্ছ সেটার মধ্যে মধ্যে করে অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের নির্দিষ্ট যে ঠিকানা দেবে সেই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে লোকাল যে ঠিকানা দিচ্ছ সেই ঠিকানা তোমাদের কিন্তু পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে সেই ঠিকানায়। এখানে দেখতে পাচ্ছ লাস্ট ডেট রয়েছে উনিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। এতে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর এখানে তোমাদের যে বয়স থাকতে হবে সেটা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর সমস্ত রকমের সংগঠিত শ্রেণী প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। স্যালারি কী রয়েছে, স্যালারি কাঠামোটা দেখে নেবো। আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ কিন্তু এখানে স্যালারি রয়েছে। আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখান থেকে স্যালারি কিন্তু পেয়ে যাবে।
তো পরবর্তী আমরা পর্যায়ে চলে আসি। এখানে তোমাদের কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছ, কাউন্সিলর পোস্ট রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট, কাউন্সিলর পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং পরবর্তী দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট পাস যদি থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট ইন সোশ্যাল ওয়ার্ক এবং সোশিওলজি, তবে সাইকোলজি রয়েছে, পাবলিক হেলথ এবং পাশে রয়েছে counselling from a recognized university university অথবা দেখতে পাচ্ছ P G diploma in counselling and communications proficiency in computer. দেখতে পাচ্ছ এই সমস্ত কোয়ালিফিকেশন যে কোনো এই দুটির মধ্যে যে কোনো একটি থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। পাশাপাশি এবার আমরা দেখাবো তোমরা কোন ঠিকানায় সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই যে লাস্ট ডেট কিন্তু রয়েছে, এই যে উনিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন করতে হচ্ছে। আর এদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা দেখে নাও বন্ধুরা, এই যে at the office of the district child protection unit, office of the দেখতে পাচ্ছ district magistrate, old hotel hotel Camels, দেখতে পাচ্ছে রিঙ্গিং পংস, দেখতে পাচ্ছ রিঙ্গিং পংস রোড কালিম্পং, এখানে দেখতে পাচ্ছ seven three four three zero one, এই ঠিকানা তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবং বলা হচ্ছে এনি অ্যাপ্লিকেশন রিসিভস আফটার, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিকাল চারটে পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন ফর্ম জমা করতে পারবে। উনিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হচ্ছে। Will be rejected and দেখতে পাচ্ছ postals delay if any will not be দেখতে পাচ্ছ কনসিডার, অর্থাৎ তোমরা তোমাদের পোস্ট আর পোস্টাল যদি কোনোভাবে যদি ডিলে হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কর্তৃপক্ষ কিন্তু এখানে দায়ী থাকবে না, তোমাদের নিজেদের দায়িত্বে কিন্তু এখানে পাঠাতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু যদি লেট হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। পাশাপাশি বলা হচ্ছে the application will be receive only during office hours on working days, অর্থাৎ এখানে কিন্তু যে অফিস আওয়ার যেটা রয়েছে, অর্থাৎ অফিসে যে যে টাইমে খোলা থাকে সেই টাইমে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু বিস্তারিত জানতে পারবে, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। আর এই নিয়ে সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি আপডেট পেতে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করবে। আর দেখতে পাচ্ছি এক সাত দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে, এখানে উনিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট রয়েছে, এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। আর এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ হলো দেখতে পাচ্ছ Government of West Bengal office of the দেখতে office of the district magistrate কালিম্পংয়ের তরফ থেকে দেখতে পাচ্ছ সোশ্যাল ওয়েলফেয়ার সেকশনের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের কিন্তু এই যে যেখানে তোমাদের কিন্তু যেখানে তোমাদের বলা হচ্ছে কাউন্সিলর পোস্ট, এই যে কাউন্সিলর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো যদি বয়স এবং কোয়ালিফিকেশন ম্যাচ করে অবশ্যই আবেদন করে দাও। উনিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। তো এই ছিল সমস্ত বিষয়। আর এইভাবে যদি রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি আমাদের চ্যানেল থেকে পেতে চাও তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বানায় তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।